হ্যালো এভরিওয়ান, আমি পূজা, হোমমেকার পূজাতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বেশ বড় সাইজের একটা মোচা নিয়েছি। এই মোচাটা স্টেপ বাই স্টেপ খোলা ছাড়িয়ে নেব। আমি এখানে একে একে মোচা স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। মোচা খাওয়ার কিছু উপকারিতা আছে। মোচা কিন্তু শরীরের ওজন কমায় এবং শরীরের হজম শক্তি বাড়ায়। এটি কিন্তু রক্তাল্পতা দূর করতেও খুব ভালো সাহায্য করে। এবার আমি এই সাদা অংশের মুখটা খুব ভালো করে কেটে নিলাম। মোচার এই শাঁসের ওপরের অংশটা আমি ভালো করে কেটে নিচ্ছি। আর সঙ্গে নিয়েছি একটু সর্ষের তেল, কারণ সর্ষের তেল হাতে একটু মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে কালো দাগ হয়ে যাবে। এই শাঁসের মাঝখানে একটা লম্বা মতো কালো কাঠি থাকে, সেইটা এবং সাদা রঙের ট্রান্সপারেন্ট যে কাগজের মতো অংশটাকে একদম বাদ দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আমি কালো অংশটা এবং ট্রান্সপারেন্ট যে কাগজের মতো অংশটা আছে সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটি শাঁসের গায়ে আমি পরিষ্কার করে এগুলো বাদ দিয়ে নেব। মোচা কাটা একটু সময় সাপেক্ষ হলেও এর কিন্তু উপকারিতা খুবই বেশি। এবার ছোট ছোট করে আমি শাঁসগুলো কেটে নিচ্ছি। আপনারা যত ছোট ছোট করে মোচা কাটবেন খেতেও খুব ভালো হবে এবং সেদ্ধ খুব ভালো হবে। এখনকার দিনে বেশিরভাগ মানুষেরা মোচার কাটার অসুবিধার জন্য বা সময়ের জন্য অনেকেই খাওয়া ভুলে গেছেন, কিন্তু রান্না করতে মোচা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এবার আমি সাদা অংশটা খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে একটু লবণ দিয়ে রেখেছি। এই লবণ জলেই আমি মোচাগুলোকে কেটে কেটে ভিজিয়ে রাখছি। আমার এই সহজ পদ্ধতির মোচা কাটার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না কিন্তু।